শাকিব খান আমার ঘরের মানুষ, হঠাৎ একি বলছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রসঙ্গ উঠলে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী বলেন, শাকিব খান সম্পর্কে আর কি আর বলবো, সে তো আমার ঘরের মানুষ, সে আমার সন্তানের বাবা, সে আমার মনের মানুষ, সে আমার বিশ্বাসেও আছে, সে আমার নিঃশ্বাসেও আছে। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী ঢালিউড সুপারস্টার শাকিব খান প্রসঙ্গে এভাবেই কথা বলছিলেন। তবে ঢালিউড কুইন শবনম বুবলির এমন কথার পরে নেটিজেনদের মধ্যে অনেক আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। কেউ বলছেন হঠাৎ শাকিবের প্রতি এত নমনীয় কেন বুবলি? তবে কি সত্যিই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে আবারও মিলে গিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলী? আবার কেউ বলছেন শাকিব খানের সঙ্গে জুটি বাঁধার জন্যই শাকিবের প্রতি এত নমনীয়ভাবে কথা বলছেন। এভাবেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।